তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে আজ 2024 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রথম দিন। এই দিনকে সামনে রেখে বামনগোলা ব্লক তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের শুভেচ্ছা বার্তা জানানোর সাথে সাথে তাদের হাতে জলের বোতল ও কলম তুলে দেওয়া হয়। বামনগোলা ব্লকের বিভিন্ন স্কুলে গিয়ে ছাত্রছাত্রীদের শুভেচ্ছা বার্তা জানানো হয়। তাদের পরীক্ষা দিতে কোনো সমস্যা না হয় সেদিকেও খেয়াল রাখা হবে। এ বিষয়ে তৃণমূল ছাত্র পরিষদের তরফে জানানো হয়, আজ পাকুয়াহাট উচ্চ বিদ্যালয়ের সামনে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের শুভেচ্ছা বার্তা জানানো হয়। কোনো রকম সমস্যায় পড়লে তাদের পাশে রয়েছে তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা।
বামনগোলা ব্লক তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে এবং পাকুয়াহাট ডিগ্রি কলেজ তৃণমূল ছাত্র পরিষদের সহযোগিতায় আমরা বামনগোলা ব্লকের প্রত্যেকটি স্কুলেই উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের সাফল্য বার্তার জন্য আমরা আজকে হাই স্কুল গেটের সামনে, পাকুয়াহাট হাই স্কুল গেটের সামনে এবং মহেশপুর, বামনগোলা, নালাগোলা প্রত্যেকটি স্কুলের গেটের সামনে দাঁড়িয়ে তাদের ভবিষ্যৎ যাতে উজ্জ্বল হয় সেই সাফল্য বার্তা জানাচ্ছি। হ্যাঁ, তার সাথে আমরা তাদেরকে চকলেট, জলের বোতল এবং পেন দিয়ে তাদেরকে শুভেচ্ছা বার্তা দিচ্ছি।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।